ভিউয়ার্স, গেল ১ আগস্ট মুক্তি পেয়েছে করণ ঔজলার গান। সম্প্রতি তার এমএফ গাভ্রু গানটি অনলাইনে প্রকাশের পর শুরু হয় বিতর্ক। অভিযোগ উঠেছে, গানটিতে নারীদের প্রতি অবমাননাকর ও অশ্লীল মন্তব্য রয়েছে। অন্যদিকে হানি সিং এর বিরুদ্ধেও এমন অভিযোগ উঠেছে। গানের নারী বিদ্বেষের জেরে পাঞ্জাব রাজ্য মহিলা কমিশন বিষয়টি স্বপ্রণোদিত হয়ে আমলে নিয়ে আগামী ১১ আগস্ট দুজনকেই হাজিরার নির্দেশ দিয়েছেন। সো ভিউয়ার্স, দেখে নিব আজকের showbiz extra story.
I'm a motherfucking ਗੱਭਰੂ ਪੁੱਤ ਪੰਜਾਬ ਦਾ, ਜਦੋਂ ਤੁਰਦਾ ਤਾਂ ਸ਼ੇਰ ਵਾਂਗੂ ਜਾਪਦਾ।
বর্তমানে হানি সিং ও করণ ঔজলা বিদেশে অবস্থান করছেন। এরই মধ্যে নারী বিদ্বেষের ভাষাগত বিপত্তি বেঁধেছে তাদের গাওয়া গানে। গানের কথার জন্য বর্তমানে আইনি জটিলতায় জড়িয়েছেন তারা। তাদের গাওয়া এই গানে নারী বিদ্বেষমূলক ও অশ্লীল ভাষার ব্যবহার নিয়ে সমালোচনার মুখে পড়েছেন তারা। পাঞ্জাব রাজ্য মহিলা কমিশন আগামী ১১ আগস্ট দুজনকেই হাজিরার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে মহিলা কমিশন স্পষ্ট জানিয়েছে, যে করেই হোক তাদের ১১ আগস্টের শুনানিতে উপস্থিত থাকতে হবে। এদিকে হানি সিং এর ২০২৪ সালের অ্যালবাম গ্লোরির একটি গান millionaire নিয়েও উঠেছে অশালীন ভাষার অভিযোগ। মাখনা গান নিয়েও হানি সিং এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে উদ্যোগী হয়েছিল মহিলা কমিশন।